আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয় যে যীশু খ্রিস্ট এবং গৌতম বুদ্ধ, মানে জিসাস এবং বুদ্ধ, এদের দুজনের মধ্যে কে বেশি মানবিক বলে আপনার মনে হয়?
অবশ্যই গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের ধারে কাছে তো যীশু যেতে পারবে না। কারণ যিশুর অনেক বক্তব্য আছে যেগুলো অত্যন্ত প্যাথেটিক, অত্যন্ত খারাপ, নোংরা, জঘন্য। অনেক বক্তব্য যিশুর আছে।
হুম,
যেমন একটা হচ্ছে
হুম,
আপনাকে দেখাচ্ছি।
হুম।
যেমন ধরেন এইটা Deuteronomy ১৩:৬-১১। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আ secret হ্যাঁ, পড়েন, আপনি পড়েন।
If your brother the son of your mother, এটা তো? If your brother, the son of your mother, your son of your or your daughter, the wife of your bosom, or your friend who is as your own soul, secretly entices you, saying, "Let us go and serve other gods, which you have not known, neither you nor your father, sorry, of the gods of the people which are all around you, near to you or far off from you, from one end of the earth to the other end of the earth. You shall not consent to him or listen to him, nor shall your eye pity him, nor shall you spare him or conceal him, but you shall surely kill him. Your hand shall be fast against him to put him to death, and afterward the hand of all the people, and you shall stone him with stones until he dies, my God, because he sought to entice you away from the Lord your God, who brought you out of the land of Egypt from the house of bondage.
আচ্ছা। ঠিক আছে।
সত্যি এইটা
অনেক, অনেক ধন্যবাদ আপনাকে পড়ে শোনাবার জন্য। আরেকটা ভার্স আমরা পড়ি বাইবেল থেকে। এটা যদি আপনি একটু পড়ে শোনাতেন।
হুম, হুম। কোনো পুরুষ যদি তার দাস দাসীকে রড দিয়ে এমনভাবে আঘাত করে যাতে দাস দাসীর সাথে সাথে মারা যায়, তাহলে সেই পুরুষের শাস্তি হবে। কিন্তু দাস দাসী যদি দু একদিনের জন্য জীবিত থাকে, তাহলে সেই পুরুষের কোনো শাস্তি হবে না, যেহেতু দাস দাসী তার নিজস্ব সম্পত্তি, মানে প্রপার্টি হিসাবে দাস দাসীকে দেখা হচ্ছে।
বাহ!
তো মানে ভীষণভাবেই মানবতা বিরোধী।
বাহ! ক কত সুন্দর কথা।
আহ,
আচ্ছা, আরেকটা ভার্স পড়ি আমরা। এই ভার্সটা একটু পড়েন। এই যে ৯ নম্বর, ১১ নম্বর থেকে ১১ নম্বর। আচ্ছা, ৯ নম্বর থেকেও পড়তে পারেন।
আচ্ছা, ৯ নম্বর থেকে মানে আপনি এটা বলতে চাই অনুরূপভাবে আমি চাই, এটা তো
হ্যাঁ, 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 হ্যাঁ।
অনুরূপভাবে আমি চাই নারীরা যেন ভদ্রভাবে ও যুক্তিযুক্তভাবে উপযুক্ত পোশাক পরে তাদের সজ্জিত করে। তারা নিজেদের যেন শৌখিন খোপা করা চুলে বা সোনামুক্তোর গহনায় বা দামি পোশাকে না সাজায়। নিচে আরেকটা আছে, নারীরা সম্পূর্ণ বশ্যতাপূর্বক নীরবে নতনম্র হয়ে শিক্ষা গ্রহণ করুক। আমি কোনো নারীকে শিক্ষা দিতে অথবা কোনো পুরুষের উপরে কর্তৃত্ব করতে দিই না, বরং নারী নীরব থাকুক, কারণ প্রথমে আদমকে এবং পরে হাওয়াকে সৃষ্টি করা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
আদমকে হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, হয়েছে, হয়েছে, হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। আরেকটা ভার্স আমরা পড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে যীশু একটা বক্তব্য দিয়েছে।
হুম,
৩৩ নম্বর থেকে দেখা যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তাহলে ৩৩ নম্বর থেকে একটু পড়েন।
একটু কি বড় করা যাবে আসিফ ভাই?
এটা তো বড় করা যাবে না। এটা তো আমি মানে ইসের থেকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এটা করছি। যে কেউ লোকদের সামনে আমাকে অস্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে অস্বীকার করব। তোমরা মনে করো না আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি। আমি শান্তি দিতে নয়, বরং খড়গ দিতে এসেছি। কারণ আমি বাবা ও ছেলের মধ্যে, মা ও মেয়ের মধ্যে এবং শাশুড়ি ও পুত্রবধূর মধ্যে বিভেদ জন্মাতে এসেছি। ও মাই গড! আসলে একজন ব্যক্তির পরিবারের সদস্যরাই তার শত্রু হবে। যে কেউ তার বাবা অথবা মাকে আমার চেয়ে বেশি ভালোবাসে, সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে কেউ তার ছেলে অথবা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে, সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে কেউ নিজের যাতনাও তুলে নিয়ে আমাকে অনুসরণ না করে, সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। মানে এই কথাগুলো এতই উদ্ভট, অদ্ভুত, মানে ভাবা যায় না।